আল্লাহ আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন আল্লাহ আল্লাহ মাফ করুন আল্লাহ মাফ করুন ইন্না লিল্লাহ তো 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 বন্ধু বন্ধু এই বাইকটা যাচ্ছে তো রে রক্কু তো রে রক্কু এই দিকটা পাকড়াও আইলো বাইকার কো এই দিকটা রক্ক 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 এই বন্ধু রক্ক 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 রক্ক

அப்படக்காட்டு விடு அஸ் அஸ் அப்பா அஸ் அஸ் அப்டி அப்து அஸ்ல அஸ்ஸு அது அண்ணா ভাই উত্তম এক কাম করো এক কাম করো ধরুন

এই জেগাত বইন এই জেগাত বইল আপোনালোক আপোনালামুখ কা বাই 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 বেল আৰু

নাই পায় পায় আপোনাৰ দৌৰি ন অ তাৰ